নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি, আমার সঙ্গে রয়েছেন সঙ্গীত শিল্পী Manoj Murali Nair. মনোজ দা, স্বাগত আর্টেজ টিভিতে।
ধন্যবাদ।
দাদা, প্রথমেই দেখতে পাচ্ছি হাতে আপনার একটা চোট রয়েছে, আমরা সকলেই জানি কয়েকদিন আগে আপনি অসুস্থ ছিলেন, সবটা মিলিয়ে কেমন আছেন?
সবটা মিলিয়ে ভালো আছি, কিন্তু সবটা মিলিয়ে ভালো নেই, কারণ আমার এইভাবে হাত এইভাবে থাকা, মানে নিজেকে এইভাবে দেখতে একটু কষ্ট হচ্ছে, কারণ একটুখানি নিজের কাজ নিজে করতে ভালোবাসি, তো সেখানে একটুখানি অন্যদের ওপর নির্ভর হতে হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে। বাট এটা সুযোগ যে আমাদের একটা হাত না থাকলে কি অসুবিধা হতে পারে, সেটা যখন হাতটা থাকে তখন বুঝি না। তো it's always a learning process.
হ্যাঁ, এটা খুব সুন্দর আপনি বললেন যে লার্নিং প্রসেস, আমরা একটা হাত না থাকলে বুঝি না, যেটা বলা হয় যে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না।
একদম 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 তাই। তো সেটাই আর কি, মানে আমরা সব কিছুই টেকেন ফর গ্রান্টেড ভেবে নিই যে আমাদের সব কিছুই, তো সেখানে একটা কিছু যখন মিউট হয়ে যায় তখন তার মূল্যটা বোঝা যায়।
একদম। আর দাদা, নতুনভাবে আপনাকে আবার আমরা দেখতে চলেছি, লিখন তোমার আসছে দেবলীনার সাথে, তো এই কাজটা তো সত্যি একটু অন্যরকম, এই কাজটা সম্পর্কে যদি দর্শকদের কিছু বলেন।
হ্যাঁ, মানে এই কাজটা আমাদের জন্য অন্যরকম। লিখনও তোমার, লিখনও তোমার মূলত একটি সময়কে ধরে তার সাথে চিঠি, দুজন মানুষ সেই সময়কে ডেপিক্ট করছে চিঠির মাধ্যমে। তাদের দুজনের মধ্যে একটা খুব সুন্দর একটা সম্পর্ক, সেটা আস্থার সম্পর্ক হতে পারে, সেটা প্রেমের সম্পর্ক হতে পারে, কিন্তু সব কিছু খুব মিউটেড। হ্যাঁ, মানে বহিঃপ্রকাশটা খুব ইন্টেলেকচুয়ালি বহিঃপ্রকাশ। তো সেই সাটল জায়গাগুলোকে খুব সুন্দর করে চিঠির মাধ্যমে দুজন মানুষ দুটো ফ্রেমে বসে বলছে, একে অপরকে শোনাচ্ছে, একটা গল্প। তো এটা ডেফিনেটলি আমার জন্য একটা নতুন কাজ, গানের বাইরে একটা কাজ। তো যে কাজটা সবসময় করি তার প্রতি সেটার একটা উত্তেজনা থাকে, সবসময় থাকবে, কিন্তু একটু নতুনভাবে করলে ওই কাজটার উপর আরও প্রেমটা বেশি আসতে পারে, এটাই আমার মনে হয়।
একদম।
তো সেজন্য এই কাজটা ডেফিনেটলি আমাদের জন্যে নতুন কাজ।
একদম। আর এই যে চিঠির কথা যেটা আপনি বললেন, চিঠি হয়তো আমরা এখন এতটাই ব্যস্ত, আমাদের মানে হাতের মুঠোয় বলা চলে মোবাইলে পুরো বিশ্বটা, টুক করে একটা হোয়াটসঅ্যাপ মেসেজ করে দিলাম বা কিছু। এই চিঠি লেখার যে একটা চল বলবো বা একটা চিঠি লেখাও কিন্তু একটা সময় ভীষণভাবে ইয়ে ছিল, চিঠির অপেক্ষা, সেই জিনিসটা কি কোথাও হারিয়ে যাচ্ছে বলে মনে করেন?
অবশ্যই আমরা অতিমারির পরেও বুঝলাম না যে সময়টা সময়ের পেছনে না, সময়কে সঙ্গে করে এগোতে হয়, মানে সময়টা আমাদের জন্যে। তো আমরা এখন এতটাই ব্যস্ত হয়ে গেছি যে আমরা কি বলছি বা কি লিখছি এই জিনিসটা আর ভাবছি না। আমাদের একটা ইনস্ট্যান্ট যুগে আমরা আছি। আগে ম্যাগি ইন 3 মিনিটস, এখন মানুষের কথা বলাও 3 মিনিটস হয়ে গেছে, 2 মিনিটস হয়ে গেছে, এবং যেটা ক্ষতিকারক। আমরা এতটাই শর্ট ফর্মে চলে এসেছি, সেই শর্ট ফর্মটা মানুষকে একে অপরকে টাচ করছে না। এবং মানে চিঠি লেখার মধ্যে যে একটা পজ, একটা দাঁড়ি, একটা কমা, একটা সেমিকোলন বা যে প্যারাগ্রাফ, হ্যাঁ, একটা প্যারাগ্রাফ করা মানে কিন্তু ওইটা একটা নতুন কিছু বলতে যাচ্ছি, বৈচিত্র্য। ফাইনালি এর পরেরটা পরের চিঠিতে, মানে ক্রমশ। হ্যাঁ, তো এইটার একটা সুন্দর একটা অভ্যেস, এবং এটাতে মানুষের সঙ্গে মানুষের জুড়ে থাকাটা বোধহয় আজকের দিনের থেকে একটু বেশি ছিল।
একেবারে।
তো রবীন্দ্রনাথের প্রচুর চিঠিপত্র আমরা দেখেছি, বিভিন্ন জনকে লিখছেন, নানান বিষয়ে কথা হচ্ছে।
হুম হুম হুম
আবার বয়সের থেকে অনেক ছোট রানুর সঙ্গে চিঠি লিখছেন এবং তার মতন করে চিঠি লিখছেন, সেখানেও প্রেম আছে, সেখানেও মানে রোম্যান্টিসিজম আছে, কাজের চিঠিও রয়েছে সেখানে, অন্য প্রতিমা দেবীর সাথে বা রথী ঠাকুরের সাথে।
হুম।
তো এই প্রচুর চিঠিপত্র আছে। তো আমাদের জীবনে চিঠিপত্র কমে যাওয়ার জন্যে আমরা সময়কে দোষ দিতে পারি না, কারণ সময় একই আছে, আমরা সময়কে অন্যভাবে মোল্ড করে ঘুরিয়ে দিয়েছি।
ঘুরিয়ে দিয়েছি একদম।
তো সেই হিসেবে চিঠি, আমার মনে হয় চিঠি লেখাটা আবার মানুষ ভাবতে পারে। এতে কিন্তু অনেক সমস্যা এবং অনেক আমাদের যে যান্ত্রিকতা, জীবনে যে যান্ত্রিকতা, সেটা কিন্তু কমতে পারে।
হুম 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 হুম।
আমার এটা দৃঢ় বিশ্বাস।
এই যে চিঠির কথা যখন বলছি, আর প্রেমের সঙ্গে তো চিঠি অবশ্যই এখন যেটা প্রপোজ হয়ে দাঁড়িয়েছে, একটা সময় কিন্তু এই চিঠির মাধ্যমেও হয়তো প্রপোজ হতো। আর এই যে চিঠি আসার যে অপেক্ষা, এই মানুষের অপেক্ষা করতে শেখাটাও মনে হয় আমরা ভুলে যাচ্ছি।
অবশ্যই, অবশ্যই। আগে সত্যি মানে আমার প্রিয়জনের কাছ থেকে একটা চিঠি আসবে, তার জন্যে গেটের দিকে তাকিয়েই বসে থাকতাম, পোস্ট ম্যান কখন আসবে।
হুম হুম
এবং যখন মানে মোবাইলের যুগ তো অনেক পরে এসছে আমাদের জীবনে, তো আগে টেলিফোনে বলা হতো আমি তোমার জন্য একটা চিঠি লিখেছি, সেটা হয়তো আর 2-3 দিনের মধ্যে আসবে।
হুম হুম।
তো ওই লেখাটা পড়ার জন্যে যে অপেক্ষা এবং প্রথম খুলেই একটা যে আর্তি, এখন আমরা সিন আনসিন, মানে হ্যাঁ, মানে আমরা একটা মেসেজ এলেও আমরা
একদম।
মানে আমরা আনসিন করেও রাখতে পারি। হ্যাঁ, মানে কল আমরা নাও নিতে পারি, মানে নাম্বারটা স্টোর করার পর আমার ইচ্ছে করছে না আমি। চিঠির ব্যাপারটা তা নয়, চিঠি এরকম নয় যে দিনের পর দিন পোস্ট বক্সে জমছে, এটা নয়। চিঠি এসে ওই বন্ধ খামটা খোলার একটা তাড়া থাকতই। তো এতে মানুষের অপেক্ষার জন্যে সময় নষ্ট হয় না, বরং সম্পর্কটা বোধহয় আরেকটু দৃঢ়তা, আরও দৃঢ় হয়, আরও সুন্দর হয়। খারাপ ছিল না আগের সময়টা।
এই যে সম্পর্কের কথা যখন বললেন দাদা, সম্পর্কের দৃষ্টিভঙ্গিও কি মানে সময়ের সাথে সাথে পাল্টে যাচ্ছে?
অবশ্যই, মানে আজকে একটা হোয়াটসঅ্যাপ মেসেজ আমার কাছে যদি আমার কোনো একটা কাজের সময় আসে, হয়তো আমি যার মেসেজটি এলো, তাকে আমি খুব ভালোবাসি, কিন্তু আমি একটা কাজ চলাকালীন আমি দেখলাম না। এবার যে পাঠালো সে ভাবলো এতক্ষণ সময় লাগলো একটা মেসেজ খুলে দেখতে, তারও ধৈর্য কম, আর আমিও ভাবছি এসে তো গেল, পরেই না হয় দেখব। হ্যাঁ, তো এইটাতে কি হলো, যে সম্পর্কটা গড়ে উঠছে সেটা মাঝ রাস্তাতেই ভেস্তে যায় এবং নষ্ট হয়ে যায়। তো চিঠির ক্ষেত্রে সেটা নয়, চিঠি যে লিখছে সেও জানে 3-4 দিন ধরে যাবে, পৌঁছলো কি পৌঁছলো না, আর যার কাছে গেল সেও জানে যে আমার কাছে এলো এবং এরপরে আমার উত্তর একটা দিতেই হবে, এবং সেটা আমি একটু সময়ে যখন পাবো রাত্রেবেলায় বসে আমি চিঠি লিখব, হ্যাঁ, বা দুপুরবেলায় বসে চিঠি লিখব। তো এতে না সব জিনিসটা খুব ডিটেলে থাকে এবং এর মধ্যে ডিরেক্টলি অনুভূতিগুলো খুব সুন্দর ব্যক্ত হয়, যেটা আমাদের এখন হচ্ছে না।
সেটাই। তো আমরা প্রেম নিয়ে, চিঠি নিয়ে, অনুভূতি নিয়ে কথা বলছিলাম। দাদা, তোমার ইয়ে যদি আমরা দেখি, দক্ষিণ ভারতীয় হয়েও তুমি আজকে বাংলার মানুষ, আমরা বাংলারই বলবো, সেটা কিন্তু যোগসূত্র হয়তো রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথকে যদি ব্যাখ্যা করতে বলি, রবীন্দ্রনাথকে তুমি কি বলবে? রবীন্দ্রনাথ তোমার কাছে কি?
কি বলবো, রবীন্দ্রনাথ আমার কাছে কি, একটা কথায় বলা খুব মুশকিল। মানে মানে কি বলবো রবীন্দ্রনাথ কি এটা বলা মানে
মানে তুমি কতটা রবীন্দ্রনাথকে আত্মস্থ করতে পারলে?
না, রবীন্দ্রনাথকে এখনো কিছুই আত্মস্থ করতে পারিনি, কিন্তু he is a good friend of mine.
মানে উনি মানে যে কোনো পরিস্থিতিতেই আমার হাত ছাড়েননি, আমার সঙ্গ ছাড়েননি। এবং যখনই একাকিত্বে ভুগেছি বা আনন্দ হয়েছে, সেলিব্রেশন হচ্ছে, সবেতেই he is always there with me, সবসময় সঙ্গে, সবসময় সাথী। তাই he is a good friend, খুব ভালো বন্ধু।
মানে এখনো যদি আমরা রবীন্দ্রনাথের লেখা পড়ি, অত বছর আগের লেখাগুলো আমাদের প্রেমে পড়লে, প্রেম ভাঙলে, আনন্দে দুঃখে সবেতেই হয়তো রবীন্দ্রনাথ জুড়ে থাকে।
এছাড়া তো অন্য কিছু আর কেউ তৈরি করেননি যাকে আমরা একটু আঁকড়ে ধরতে পারি। হ্যাঁ, সকালেও এটা নিয়ে কথা হচ্ছিল যে আর একজন রবীন্দ্রনাথ কি আসতে পারেন না এবার, যিনি এই সময়টাকে নিয়ে এইভাবে একটা নতুন কিছু নিয়ে কথা বলবে, নতুন কিছু বার্তা দেবে। আসলে যে রবীন্দ্রনাথ নেই, মানে রবীন্দ্রনাথ নাম্বার 1, তিনি এত কিছু করে গেলেন, এবারে রবীন্দ্রনাথ 2 জানি না তিনি কতটা ক্ষমতা নিয়ে এলে এক রবীন্দ্রনাথ 1-কে ছাড়িয়ে যেতে পারবেন। আমাদের তো ছাড়িয়ে যাওয়ার মতো একজনকে দরকার, কারণ আমরা তো রবীন্দ্রনাথ 1ই শেষ করতে পারিনি, পারবো না এই লাইফে, মানে একটা লাইফ টাইমে আমরা শেষই তো করতে পারছি না।
একদম, একেবারে, হুম, একেবারে।
তো সেই জন্যই হয়তো রবীন্দ্রনাথ 2 আসছেন না।
এটা তুমি খুব ভালো বললে, মানে এটা সত্যিই হয়তো যে রবীন্দ্রনাথ আমাদের কাছে অপার বিস্ময় বলা চলে। তার প্রত্যেকটা লেখা মানে এখনো কতটুকুই বা আমরা জানতে পারি, আমরা যেটুকু জানি হয়তো তার সম্পর্কে সেটা একটা সমুদ্রের কণা মাত্র।
শুধু লেখা বললে খুব ভুল বলা হবে। রবীন্দ্রনাথের সমাজ কল্যাণমূলক কাজ, রবীন্দ্রনাথের পল্লী সংগঠন, রবীন্দ্রনাথের সমবায় নীতি, রবীন্দ্রনাথের কৃষি নিয়ে চিন্তাভাবনা, সর্বোপরি আজকে এই শব্দটা ভীষণ ক্লিশে লাগে, অ্যাম্বাসেডর।
একেবারে সবটা মিলিয়ে। হুম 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 হুম।
হ্যাঁ, he was a global ambassador. মানে রবীন্দ্রনাথ মানে যে যে দেশে গেছেন, ইচ্ছে করলে আজকে শুধু সেইটুকু অধ্যায় নিয়ে ভারতবর্ষ সেই সব শক্তিশালী দেশ যেখানে যেখানে রবীন্দ্রনাথ গেছেন তাদের সঙ্গে বন্ধুত্ব করেছেন। আমি সদ্য চায়না গিয়েছিলাম রবীন্দ্রনাথের 100 বছর ভ্রমণ উপলক্ষে। আমাদের সম্পর্ক বিগড়ে রয়েছে দেশের সাথে, হ্যাঁ, কিন্তু ওরা যে সম্মানটা দিয়েছে, একজন এশিয়ান কবি, ফার্স্ট নোবেল লরিয়েট, যে ওদের দেশে গেছে, ওরা সেটাকে সেলিব্রেট করছে। আমরা কি কিছু করলাম? আমরা কিছু করিনি কিন্তু। অথচ আমরা এই গৌরবেই আছি, আমরা এইটাই ভেবে আছি, হ্যাঁ ঠিক আছে রবীন্দ্রনাথ তো আমাদেরই, কিন্তু আমরা কতটা তাকে নিয়ে আমরা নাড়াঘাটা করছি। আমাদের শুধু গান গাইলে তো হবে না, মানে আমি দুঃখ পেলাম আমি একটু গান গেয়ে দিলাম, আমি একটু আনন্দ হলাম আমি একটু গান গেয়ে দিলাম, না, তোমাকে পুরো মানে কি বলবো, ইকোনমি, পলিটিক্যাল সিনারিও, সমাজ, নতুন মানে সমাজের যে অন্ধ কুসংস্কার মুক্ত সমাজ, কুসংস্কার মুক্ত সমাজ, সেখানে ধর্ম, আসলে আমাদের ভারতবর্ষের ধর্ম কি, সেই বৈদিক যুগ থেকে উপনিষদ, হ্যাঁ, এই সব কিছু ছিল সরলীকরণ রবীন্দ্রনাথের বিভিন্ন কাজের, বিভিন্ন নাটকের মধ্যে আমরা সেই বার্তাটাই পাই। তো সেটা তো আমরা আত্মস্থ করতে পারিনি এখনও। তো সেই হিসেবে রবীন্দ্রনাথকে আমরা খুব সুন্দর একজন গ্লোবাল অ্যাম্বাসেডর হিসেবে ব্যবহার করতে পারতাম, আগেইন ব্যবহার করতে পারতাম। তাহলে কিন্তু আমাদের অনেক প্রবলেম আমরা মানে খুব ইজিলি সলভ করতে পারতাম, কিন্তু আমরা করব না সেটা।
সলভ করতে।
কারণ আজকে প্রকৃতি প্রেমিক রবীন্দ্রনাথ, আজকে আমরা এখানে দাঁড়িয়ে বলছি রবীন্দ্রনাথ, আমরা কি শহরের কংক্রিটের জঙ্গলে কি সবুজ প্রকৃতিকে আবার ফিরিয়ে আনতে পারি? তো তখনই তো নিজের প্রশ্ন, মানে নিজের প্রশ্ন বাণে নিজেকেই বিদ্ধ হতে হবে। তো সেই জন্যই হয়তো আমরা আত্মস্থ করতে পারছি না।
একদম। তো সেই রবীন্দ্রনাথের জায়গা থেকে তোমার আর দেবলীনার যে তোমরা নতুন যে ব্র্যান্ড আমোদিনী, সেই আমোদিনীর একটা নতুন উপহার তোমরা প্রথম প্রযোজনা বলা চলে, লিখন তোমার, তো সেটা আগামী 30 তারিখ মঞ্চস্থ হতে চলেছে। এখন হ্যাঁ, এই অশান্ত সময়ও হচ্ছে হয়তো কিছুটা ভালো থাকার জন্য। তো সেখানে মূলত তোমার তো গান থাকবেই, যদি সেই গান তোমাকে পেয়েছি কিছুটা যদি শোনাও,
মানে ওখানে কি গান গাইবো এটা যদি,
বা তুমি যদি কোনো গান কোনো একটাই।
হ্যাঁ, মানে একটা এরকম একটা গান গাইতে পারি যেটা আমাদের দুজনের বন্ধুত্বের সূচনা হতে পারে। মানে প্রথম গান যেটা গেয়েছিলাম ওর নাচের সাথে।
হুম হুম।
আকাশ আমায় ভরল আলোয়, আকাশ আমি ভরব গানে, সুরের আবির হানব হাওয়ায়, নাচের আবির হাওয়ায় হানে, আকাশ আমায় ভরল আলোয়, আকাশ আমি ভরব গানে, সুরের আবির হানব হাওয়ায়, নাচের আবির হাওয়ায় হানে, আকাশ আমায় ভরল আলোয়।
বাহ, খুব সুন্দর বললে তুমি। আকাশ আলোয় ভরুক, আমাদেরও চারপাশটা আলোয় ভরে যাক, সব কালো সরে গিয়ে। দর্শকদের কি বলবে?
আপনাদের কাছে একটাই হাত জোড় করে অনুরোধ, আপনারা সকলে আমাদের মনের মধ্যে যে একটা অশান্ত পরিবেশ, সেখান থেকে বেরিয়ে আসুন। মনে থাকুক সব কিছু, যাতে সমাজকে নতুন করে গড়তে পারি একদম চারা গাছ থেকে। সেই আশা রাখি আমরা। আমরা নিরাশ হোক, কারণ অন্ধকারের মধ্যে যে প্রদীপটা জ্বলে, আমরা কিন্তু প্রদীপের সে শিখার দিকেই তাকাই, অন্ধকারের দিকে কিন্তু তাকিয়ে বসে থাকি না। অনুষ্ঠান যদি আপনারা দেখতে চান, আপনারা দয়া করে বিড়লা একাডেমিতে আসুন 6:30টার সময়। কিছুটা সময় আপনাদের সাথে যাতে কাটাতে পারি এবং আপনাদের যাতে কোথাও স্পর্শ করতে পারি আমরা আমাদের কাজের মাধ্যমে। এই কাজটা তো টিপিক্যাল গান নাচ ওরকম তো নয়, একটু অবসর পাবেন ভাববার, আমাদের একটু ভাবতে আমরা শিখি। তো আপনারা আসুন, এসে যাতে আমরা বর্তমান প্রজন্মকে নতুন করে আমাদের যে শিল্প সংস্কৃতি, মানে বাঙালি যে শিল্প সংস্কৃতি, তার সঙ্গে যুক্ত করতে পারি, সেই উৎসাহটা এবং সেই আশীর্বাদ যাতে পাই। আপনারা এলে আমরা ধন্য হই।
অসংখ্য ধন্যবাদ দাদা, অনেক শুভেচ্ছা থাকলো। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।